ঢাক্কাসর বাজিয়ে খুঁটি পুজোর আয়োজন করল মালদা শহরের কুতুবপুর বাবুপাড়া বলাকা সংঘের সদস্যরা। শুক্রবার দুপুরে ঢাক্কাসর বাজিয়ে খুঁটি পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অসীম চৌধুরী, রিন্টু চৌধুরী, রনি চৌধুরী, রাজা মজুমদার সহ অন্যান্য ক্লাব সদস্যরা। ক্লাব কমিটির সদস্য অসীম চৌধুরী জানান, এবারের পুজোয় তাদের থিম নীরব নায়ক। সেই থিম ভাবনার মণ্ডপ গড়ার কাজ শুরু করলেন খুঁটি পুজোর মাধ্যমে। পুজোকে কেন্দ্র করে রক্তদান, বস্ত্রদানের মতো নানান সমাজসেবামূলক কর্মসূচি রয়েছে।
কুতুবপুর বাবুপাড়া বলাকা সংঘ, আমাদের বলাকা সংঘের নিজ ক্লাব প্রাঙ্গণে আজকে খুঁটি পুজো সম্পূর্ণ করলাম। তার সাথে সাথে পুজোকে সামনে রেখে আমরা কিছু গরিব মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়ার একটা ছোট্ট প্রয়াস ক্লাবের পক্ষ থেকে করছি। এর সাথে সাথে সমাজমূলক কিছু কাজ, রক্তদান শিবির, নরনারায়ণ সেবা উনিশে অক্টোবর সন্ধ্যা সাত ঘটিকায় ক্লাবের নিজ প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠানের সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। আমরা সমগ্র মালদাবাসীকে ক্লাবের পক্ষ থেকে স্বাগত জানাই যে আপনারা আমাদের ক্লাবের পুজো দেখতে আসবেন।
আর এই বছর আপনাদের ভাবনা?
আমাদের এই বছরে প্রত্যেকবার বছরেই আমরা থিম করি, কিছু না কিছু করি, তবে এবার আমরা নীরব নায়ক থিম করেছি। সমগ্র মালদাবাসীকে স্বাগত জানাই যে আপনারা আমাদের ক্লাব প্রাঙ্গণে এসে পুজো দেখে যাবেন।